ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন, তাও ব্লাউজ কাটিং করতে পারেন না। এই ভিডিওটি একবার দেখুন, আমি নিশ্চিত গ্যারান্টি আপনি ব্লাউজ কাটিং শিখে যাবেন। তো প্রথমে একটি ব্লাউজের কাপড় নিয়েছি, এখানে এক গজ পরিমাণ কাপড় আছে। এই এক গজ কাপড় দিয়ে আপনাদের ব্লাউজ কাটিং করে দেখাবো। তো এখানে আমি কাপড়টা আপনাদের মেপে দেখাই। তো এখানে দেখুন 36 ইঞ্চি কাপড় আছে, টোটাল 36 ইঞ্চিতে এক গজ। এখন আমরা এই কাপড়টা এখানে দুই ভাঁজে ভাঁজ করে নিছি। এখানে আপনারা ভাঁজ করবেন হচ্ছে বডির মাপ ছাড়া 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি বেশি করে নেবেন। তো আমি এভাবে মাপ মতন ভাঁজ করে নিলাম দুই ভাঁজে। এরপর হচ্ছে নিচের দিকে এক স্কেল নিচে ভাঙার জন্য নেবেন ব্লাউজের। এরপর হচ্ছে এখান থেকে ব্লাউজের লম্বা যা হবে তাছাড়া হাফ ইঞ্চি ধরে নেবেন। এখানে 15 ইঞ্চি লম্বা দিব, 15.5 ইঞ্চিতে দাগ করে নিলাম। এখন হচ্ছে এখান থেকে ফুটের মাপটা নিতে হবে। তো আমরা ফুটের মাপ নিব হচ্ছে 6.5 ইঞ্চি, একটু নিচেও দিব 6.5 ইঞ্চি। এখন একটা স্কেল দিয়ে আমরা এভাবে দাগ করে নেব। এখন আমরা আড়মহলের মাপটা দিব 6.5 ইঞ্চি। তো এটাও আমরা স্কেল বসিয়ে দাগ টেনে নেব। এরপর হচ্ছে এখান থেকে আমরা গলার মাপটা দিব 2.5 ইঞ্চি, একটু নিচেও দিব 2.5 ইঞ্চি। এবার লম্বা দিব 5 ইঞ্চি। তো এটা হচ্ছে পিছনের গলা, আপনি চাইলে 6 ইঞ্চি বা 7 ইঞ্চি করে দিতে পারেন। যেহেতু এটা আমার কাস্টমার ছোট করে গলা চাইছে, তো আমরা 5 ইঞ্চি দিলাম। তো আপনি আপনার ইচ্ছা মতো গলার লম্বাটা বাড়িয়ে নিতে পারেন। তো এরপর হচ্ছে আমরা একটা টেকিন দিব, এখান থেকে 6 ইঞ্চি, এখান থেকে দিব 4.5 ইঞ্চি। তো এইভাবে হচ্ছে আমরা এই পিছনের যে একটা টেকিন হয় সেই টেকিনটার দাগ এখানে দিয়ে নেব। তো এইভাবে হচ্ছে টেকিনের দাগটা করে নিতে হবে। এরপর হচ্ছে এখানে বডির মাপ দিব 38 ইঞ্চি, 38কে 4 দিয়ে ভাগ করলে 9.5 ইঞ্চি, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। এরপর এখানে হচ্ছে আমরা 32 ইঞ্চি, 32-এ 4 দিয়ে ভাগ করলে 8, 1 ইঞ্চি নেব টেকিনের জন্য, টোটাল 9 ইঞ্চি। এবং এখানে 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য বাড়তি কাপড়। তো অবশ্যই আপনারা এইভাবে স্কেল বসিয়ে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে মিডিল বের করে নেবেন। মিডিল থেকে এভাবে রাউন্ডটা করে নিতে হবে। আড়মহলের যে রাউন্ডটা হয় এটা মিডিলের থেকে রাউন্ডটা করে নেবেন। এখন আমরা এখানে পিছন পাটটা কাটিং করে নিব। তো আপনি যদি একটু সহজভাবে বোঝার চেষ্টা করেন তো এই ভিডিওটি দেখলে আপনি একদম সহজভাবে ব্লাউজ কাটিং শিখে যাবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এরকম দর্জি কাজের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে ফলো দিবেন। তো পিছন পাত আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সামনের পাত কাটিং করব ব্লাউজের।
তো এখানে দেখুন যেই মাথা থেকে আমরা ব্লাউজের পিছন পাত বের করলাম, এই মাথার থেকে আমরা সামনের পাতটা বের করে নিব। তো সামনের পাতটা আমরা এখানে বের করার জন্য এভাবে ভাঁজ করে নিব একটু বেশি করে, পিছন পাতের থেকেও সামনের পাতে একটু কাপড় বেশি নেবেন। এভাবে হচ্ছে পিছন পাটটা এখানে বসিয়ে দিবেন। তো এই পিছন পাটটা বসানোর পরে চারি সাইডে কাপড় একটু একটু করে বেশি থাকতে হবে। তো নিচের দিকে 1 ইঞ্চি কাপড় বেশি রাখবেন এবং সাইডে প্রত্যেক জায়গায় এভাবে কাপড় বেশি করে রাখবেন। পিছন পাতের থেকেও সামনের পাতে কাপড় বেশি রাখতে হবে। তো নিচের সাইডে রাখবেন হচ্ছে, শুধু আমরা এখানে একটু গলার মাপটা নিব। তো আমরা এখানে গলা মাপটা দেব সামনে 4.5 ইঞ্চি, আর বাকিটা আমরা পিছন পাতের সমান করে কেটে নিব। তো আমরা এখানে শুধু সামনের গলা যতটুকু আপনি ব্যবহার করেন এইভাবে সামনের গলাটা কেটে নেবেন। তো এখানে আমি একটু ছোট করে দিলাম সামনের গলা, যেহেতু কাস্টমার খুব একটা বড় গলা পছন্দ করে না। তো আপনারা যে পরিমাণ গলা ব্যবহার করেন সেই মাপ অনুযায়ী গলার লম্বা দিয়ে নেবেন। তো এখন আমরা পিছন পাত যেভাবে আছে সেমভাবে কাটিং করব। তো এইভাবে হচ্ছে সুন্দর করে কাটিংটা করে নেব। এখানে একটু বাঁকা করে চিহ্ন করে রাখবো, যেহেতু এখানে একটা টেকিন দিব। তো এখন হচ্ছে আমাদের পিছন পাতের কাজ শেষ। পিছন পাতটা আমরা এখান থেকে তুলে রেখে দিব। এরপর সামনের পাতে আমরা প্রথমে তালপাত কাটিং করে নেব হাতায়। তো হাতার তালপাত কাটিং করা একদম সহজ নিয়ম হচ্ছে এখান থেকে ধরে ভিতরের দিকে হাফ ইঞ্চি দিয়েভাবে তালপাত কাটিং করে নিতে হবে। হাতায়ও আপনারা সেমভাবে এভাবে তালপাত করে নেবেন। তো এভাবে যখন তালপাত করা হয়ে যাবে, এখন হচ্ছে আমরা এখান থেকে নিব টেকিনের মাপটা নিব 9.5 ইঞ্চি, এখান থেকে নিব 4.5 ইঞ্চি। এখন একটা স্কেল নিব, এভাবে টেকিনের দাগগুলা সমান করে মিল করে দিব। তো আপনারা কয়টা টেকিন দেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এখানে 5টা টেকিন দিব। তো এইভাবে হচ্ছে সুন্দর করে টেকিনগুলা মিল করে দিবেন। তো আপনারা যদি 4টা টেকিন দেন এই টেকিনটা দিবেন না। তো আমি এখানে 5টা টেকিন দিচ্ছি। এবার টেকিনের মাপগুলো আমরা প্রত্যেকটা সমান করার জন্য একই মাপে এভাবে ফিতা দিয়ে মেপে নিব। তো আমি এখানে 2 ইঞ্চি করে টেকিনের মাপগুলা নিচ্ছি 38 বডির জন্য। তো এইভাবে আপনারা টেকিনের মাপগুলা সুন্দর করে করে নিতে হবে। তো দেখুন সামনের পাতের কাজ আমার কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে বাকি আছে হাতার কাজ। তো এখানে যে কাপড়টা আছে এই কাপড়টাকে আমরা টোটালে 4 ভাঁজে ভাঁজ করব। প্রথমে 2 ভাঁজে ভাঁজ করলাম, এরপর 4 ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। তো এইভাবে হচ্ছে ভাঁজ করে নেবেন। ভাঁজ করা হয়ে গেলে একদম সমান করে নেবেন কাপড়টা, যেন ছোট বড় না থাকে। এরপর হচ্ছে এভাবে 1 ইঞ্চি নেবেন হাতার মোহরার ভাঙার জন্য। এরপর এখানে হাতার লম্বা যা হবে তাছাড়া হাফ ইঞ্চি বেশি নেবেন। 8 ইঞ্চি হাতা আছে, আমি এখানে 8.5 ইঞ্চি নিলাম। তো এভাবে হচ্ছে সুন্দর করে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে 3 ইঞ্চি নেবেন আরমোলের রাউন্ডের জন্য। এই আরমোলটা আপনারা মাপার জন্য আমি সহজ একটা টিপস আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ব্লাউজে যে আরমোলটা কাটিং করেছি সেটা আমি এখানে বসিয়ে নিব। তো একদম সমানভাবে এইভাবে দুই দাগের থেকে আমরা বসিয়ে নিলে অ্যাকুরেটভাবে আমার আরমোলটা বের হয়ে যাবে। তো এইভাবে আপনারা সহজ পদ্ধতিতে আরমোলটা বের করে নিতে পারেন। তো আমার অ্যাকুরেট আছে এ পর্যন্ত, তাই আমি এখানে একদম রাউন্ডটা করে নিচ্ছি। এইভাবে আপনারা আরমোলের হাতার রাউন্ডটা করে নেবেন। এখানে হাতার মহড়া 5, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়তি। তো এভাবে স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে হাতার রাউন্ডটা হয়ে গেলে এখন রাউন্ড অনুযায়ী কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কোন জেলার থেকে দেখলেন কমেন্ট করে জানাবেন। এভাবে যখন হাতা কাটা হয়ে যাবে এখন আমরা হাতায় তালপাত কাটিং করব। তো হাতায় হচ্ছে তালপাত কাটিং করার জন্য এইখান থেকে ভিতরের দিকে হাফ ইঞ্চি সেম বডির মতো করে এখানে আমরা হাফ ইঞ্চি তালপাত করে নিব। তো এখন হচ্ছে আমার হাতা কাটা কমপ্লিট। এখন আপনাদের যে কাপড়গুলা থাকবে এই কাপড়গুলার থেকে বোতামের পট্টিটা বের করে নেবেন এবং বোতামের ঘরের পট্টিটা এইভাবে বের করে নিতে হবে। তো এটা হচ্ছে বোতাম পট্টি এবং এখানে যে বোতামের ঘর হবে সে বোতামের ঘরের পট্টি এখান থেকে বের করে নিতে হবে। তো আপনারা এখানে 2 ইঞ্চি চওড়া করে বের করে নেবেন, যেহেতু এটা ডবল কাপড় আছে, যদি ছোট পড়ে আপনারা একটু জোড়া লাগিয়ে দিবেন। তো এভাবে বোতাম পট্টি এবং বোতামের ঘরের পট্টিটা বের করে নেবেন। এখানে যে বাড়তি কাপড়গুলো আছে এই কাপড় দিয়ে গলা পট্টি বের করলে সুন্দরভাবে আপনি এই ব্লাউজ কাটিংটি করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন।